নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আরশি রান্নাঘরে সবাইকে আবার একবার স্বাগত জানালাম। আজ দুর্দান্ত স্বাদের একটি জলখাবারের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই রেসিপি বানানো খুবই সহজ। এই রেসিপির জন্য আমি তিনটে স্লাইস করা পাউরুটি নিয়েছি। এই তিনটে রুটি নিয়েছি, আপনারা চাইলে রুটির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আমি তিন পিস নিয়ে এইভাবে একটা ছুরি দিয়ে পাউরুটিগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। প্রথমে লম্বা লম্বা করে কেটে নিয়ে তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। জলখাবারের এই রেসিপির জন্য একটা ছোট গাজর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, কয়েকটা নিয়েছি বরবটি এরকম ছোট টুকরো করে কেটে একটা প্লেটে রেখে দিয়েছি, আর একটা গোটা পেঁয়াজও এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং পাউরুটি সমস্তগুলোকে কেটে নিয়ে ছোট ছোট এরকম টুকরো করে কেটে নিয়েছি, কেটে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। একটা বাটিতে একটা কাঁচা ডিম ফাটিয়ে রেখে দিলাম। এরপর গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যান গরম হয়ে যাওয়ার পর ওতে কয়েক ফোঁটা ভেজিটেবল অয়েল দিয়ে পাউরুটির টুকরোগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এইভাবে হালকা করে ভেজে তুলে নিয়ে রেখে দিলাম। তারপর ওই ফ্রাইং প্যানে আরও দু চামচ ভেজিটেবল অয়েল দিলাম। তেল গরম হয়ে গেলে ওতে গাজরগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। গাজর হালকা ভাজা হয়ে গেলে এতে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া বরবটিগুলোও দিয়ে আবারও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। গাজর এবং বরবটি হালকা করে ভেজে নেওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ কুচোনো। এরকম ছোটো ছোটো সাইজ করে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। গাজর, বরবটি এবং পেঁয়াজ কুচোনো আবারও ভালোভাবে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নেওয়ার ফলে গাজর এবং বরবটি ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে এবং পেঁয়াজও অনেকটাই ভাজা হয়ে যাচ্ছে। এরপর সবজির উপর দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিলাম। তারপর এক চুটকি মতো হিং দিয়ে আবারও সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্রাইং প্যানের মধ্যেই ভেজে নেওয়া সবজিগুলো একটা সাইড করে দিয়ে একটা যে ডিম ফাটিয়ে রেখেছিলাম সেই ডিমটা ভুজিয়ার মতো করে ভেজে নিচ্ছি। তারপর ওই সবজির সাথে মিশিয়ে দিলাম। ডিম এবং সবজি ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি দু চামচ মতো চিলি সস। চিলি সস দিয়ে আবারও চিলি সসের সঙ্গে সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মাখিয়ে নিচ্ছি। এরপর ওতে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া পাউরুটির টুকরোগুলো। পাউরুটির টুকরোগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে পাউরুটির সঙ্গে সমস্ত সবজি, ডিম ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
এইভাবে রান্না করে নেব তিন থেকে চার মিনিট। দুই থেকে তিন মিনিট এইভাবে রান্না করে নেওয়ার পর গ্যাস অফ করে দিন এবং গরম গরম সবাইকে পরিবেশন করুন। সত্যি বলছি, এই নাস্তার রেসিপি খেতে খুব ভালো লাগে। বাচ্চাদের টিফিন বক্সেও দেওয়া যায়, সকাল বিকালের নাস্তা হিসেবেও খাওয়া যায়। আমার এই জলখাবারের রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার অনুরোধ রইল। আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। Bye bye.